হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ব্লগ করার কারণ হলো আমাদের বাসার পাশে একটি মেলা হচ্ছে। তো এই মেলাটা উদ্বোধনের কথা ছিল পাঁচ তারিখ, তো আজকেই পাঁচ তারিখ আমি গেছিলাম দেখতে, মানে কি অবস্থা। তো এইদিকে দেখেন আজও মানে উদ্বোধন হয় নাই, আজও কাজ চলতেছে। শুনলাম আমাদের মুক্তির দশ তারিখ নাকি উদ্বোধন হবে। তো দুঃখের বিষয় হলো আমি দশ তারিখ দেখতে পারবো না, কারণ দশ তারিখ আমি থাকবো না, আমি গ্রামের বাড়িতে সিলেট চলে যাব। তো এই টাওয়ারটা আমার সামনে দেখতেছেন যে এটার মধ্যে লাইট ফিটিং করবে। আর এখানে দেখতেছেন সুইমিং পুলের মতো এখানে কাজ করতেছিল। এখানে বিভিন্ন স্টাইলের পানি মানে কি করবে, পানির নল দিচ্ছে, পানি বাইর হবে বিভিন্ন স্টাইলের। তো আপনাদের দেখাচ্ছে, আপনাদেরকে পুরো মেলাটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা আমার সাথে থাকেন এবং দেখেন। তো গাইস এই মেলাটা হলো চট্টগ্রাম বাইজিদ অক্সিজেন, আসলে আপনারা পাবেন। তো গাইস আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম এই বাচ্চাদের খেলনার কাছে। তো এখানে দেখতেছেন প্লেনের মতো কিছু জিনিস বসেছে, ট্রেনের মতো। তো এখানে বাচ্চারা চড়বে আর মানে বাচ্চাদের খেলনা। তো আমি সামনে আরো হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর কি কাছে এখানে দোলনার মতো, মানে এখানে বসলে নাকি ঘুরবে। তো এখানে মানে বসে মানে সবাই ঘুরাবে, এটি মোটর সিস্টেম হতে পারে। তো আমি আরো কি কি আছে দেখতাম দেখতে যাচ্ছি। তো সামনে এটা নাকি জাম্পিং, এখানে নাকি জাম্পিং করবে, মানে দেখা যায় মানে বিভিন্ন ভিডিওতে জাম্পিং মানুষ তারা করে যে মানে লাফালাফি করে, এইটার মতো কিছু বসাবে। তো আমি দেখতেছি এটা কেমনে কি করবে। সামনে আমার মতো একটা বেড দেখতেছেন যে সেই বেডটা মানে বিছাই এখানের ভিতরে ফার্ম দিবে আর সবাই জাম্পিং করবে। তো এটাই মূল উদ্দেশ্য, এটা জাম্পিং। তো এটার মধ্যে জাম্পিং খাবে সবাই। তো এই সামনে আমার নৌকা দেখছেন, নৌকার বিষয়ে আর কিছু বলতে চাই না, নৌকাটা সবাই দেখছেন, সব মেলাতে নৌকাটা বসে। তো আমার সামনে এটা কি, এটাতে দুইজন নাকি কয়জন বসে নাকি এটাতে ঘুরে। তো ভালো করে আপনাদেরকে সবগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো সামনে ট্রেন দেখছেন, এটা হলো ট্রেন, বাচ্চাদের ট্রেন, এখানে সবাই মানে বসবে। তো ওইটা নাগরদোলা তো সব মেলাতেই থাকে, নাগরদোলা আর নৌকা তো সব মেলাতেই থাকে। তো এটা মেলাটা অনেক দিন ধরে কাজ করা হচ্ছে, মানে অনেক দিন ধরে এটা কাজ করতেছে। এটা নাকি প্রায় এক মাস থাকবে। এখানে সব টিকিটের নাম দিয়ে দিয়েছে, মানে নৌকা টিকিট, নাগরদোলা, তারপরে বেবি ট্রেন, এগুলোর টিকিট সবগুলোর নাম দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পারছেন। তো আমি সুন্দর করে হাইট হাইট আর কি কি দেখানো যায় দেখানোর জন্য আমি চলে যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকেন, তাহলে সব রকম জিনিস দেখতে পারবেন। তো গাইস কতক্ষণ হাঁটার পরে দেখলাম একটা গিয়ে এটাতে জিজ্ঞাসা করলাম এটাতে কী হয়, ওরা বলতেছে নাকি এখানে বাইক কী হয়, বাইকের খেলা দেখায়। তো আমি কী করলাম, এটা জিজ্ঞাসা টিজ্ঞাসা করে আমি চলে আসলাম আর কী কী আছে দেখানোর জন্য। তো আপনারা আমার সাথে থাকলে সব কিছু দেখতে পারবেন, তো আমার সাথে থাকেন। আরও কিছুক্ষণ হাঁটে আমি মানে ক্লান্ত হয়ে গেছি। তো দেখলাম এখানে অনেক বাচ্চারা বসলো। তো আমি কী করলাম, এটাতে দইরা সুন্দর করে বসলাম। তো বসে কতক্ষণ রেস্ট টেস্ট নিয়ে তো ভাবছি আর কোথায় কোথায় যাওয়া যাবে, মানে দেখছিলাম চারিদিকে তাকাইয়া। তো আমি একটু রেস্ট নিচ্ছি, আপনারা আমার সাথেই থাকেন, তো দেখতে পারবেন আমি কোথায় কোথায় যাই। তো গাইস আমি কতক্ষণ রেস্ট টেস্ট নিয়ে ওইটা চলে আসলাম আপনাদেরকে আর কী কী আছে দেখানোর জন্য। তো আপনারা আপনারা আমার সাথেই থাকেন, তাহলে দেখতে পারবেন। মেলাটা অনেক বড়, অনেক পরিশ্রম দিয়ে অনেক দিন ধরে তৈরি করছে মেলাটা, মানে অনেক দিন থাকবে, প্রায় তিরিশ দিনের মতো। তো অনেক দোকান টোকান দিল। তো এখানে অনেক মানে দোকান, মানে নাস্তা, তারপরে কেলনাপাতি, মানে এগুলোর দোকান টোকান অনেক দিল। মানে আমি হাইটে হাইটে দেখতেছি আর কি আছে, আপনারা আমার সাথেই থাকেন, তাহলে সবই দেখতে পারবেন।
তো গাইস, মেলার কাজটি প্রায় শেষের দিকে, আর কয়েকদিন লাগবে আরই। তো ওরা অনেক কষ্ট করে কাজ করতেছে, আমি হাইডে হাইডে সব কিছু দেখতেছি, মানে অনেক দিন ধরে এটা কাজটা করতেছে, আপনারা সবাই দেখেন। তো আমি সুন্দর করে হাইডে হাইডে গেটের দিকে চলে যাচ্ছি। তো এখানে একটা মামা গেটের মধ্যে রং করতেছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখেন। তো মামাটা অনেক রিস্ক নিয়ে গেটের দিকে রং করতেছে। সো সবাই ভালো থাকবেন। এরকম ভিডিও চাইতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে।